অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে। আগস্টের শুরু থেকে পরবর্তী সময়ে সহিংস মব, বিশৃঙ্খল জনতা, পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে নিশানা করে হত্যাসহ গুরুতর প্রতিশোধকমূলক কর্মকাণ্ড করেছে। এ সময় হিন্দু, আহমদিয়া মুসলিম ও পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র জনগোষ্ঠীর সদস্যরা মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। তাদের বাড়িঘরে হামলা ও জ্বালিয়ে দেয়া হয়েছে। হামলা হয়েছে মাজার, মন্দির সহ ধর্মীয় স্থাপনায়। রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে সম্পৃক্ত নয় এমন ব্যক্তিদের এসব অপরাধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিয়ে ভুক্তভোগীদের মানবাধিকার রক্ষা করতে পারেনি কর্তৃপক্ষ। বুধবার জেনেভায় প্রকাশিত তথ্য অনুসন্ধানী দলের প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, Bangladesh এর দীর্ঘ সময় বিচারহীনতা ও প্রতিশোধের চরিত্রের মধ্যে আছে। আগস্টের শুরু থেকে যারা প্রতিষেধকমূলক সহিংস এবং নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তাদের অনেকে দৃশ্যত এই দায় মুক্তি পাচ্ছে। গত বছরের ১৪ অক্টোবর সরকার ঘোষণা দেয় যে শিক্ষার্থী ও জনতা যাদের কারণে গণ অভ্যুত্থান সফল হয়েছে, তারা কোনো বিচার, গ্রেপ্তার ও হয়রানির সম্মুখীন হবে না। বেশিরভাগ সহিংসতা আত্মরক্ষা ও তুমুল উস্কানির বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে ঘটছে। কিন্তু OHCHR মনে করে হত্যা ও যৌন নিপীড়ন, লুটতরাজ, আবাসিক ভবনে অগ্নিসংযোগ এবং জাতিগত, ধর্মীয় ও লিঙ্গভিত্তিক সহিংসতার ক্ষেত্রে দোষীদের ছাড় দেয়া হবে না। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।